একটা ভালোবাসা প্রমাণ চাই। হয় নাই আর একটু।
ভালো একটা ভিডিও করলে জনগণ আপনারাও দেখেন না। এখন এইসব ভিডিওগুলো তো আপনারা দেখেন, এইসব ভিডিওতে এসে আপনারা কমেন্টও করেন। আমরা অনেক ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা অনেক ভালো ভালো সুন্দর ভিডিও দিচ্ছি, ওই ভিডিওগুলোতে আপনারা দেখছেন না, আপনারা ওগুলোতে লাইকও করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, ওইটা দেখার মুড আপনাদের নাই। তো এইটা এখন ফেসবুকও যেমন সাজেস্ট করে, এই নিকৃষ্ট উৎকৃষ্ট এই আবর্জনাগুলো অনলাইনটা ভরে গেছে, এদের যন্ত্রণায় অনলাইনে ঢোকা যায় না। আপনারা জনগণ যারা আমরা সবাই বলি আমরা এগুলো দেখতে চাই না, এগুলো কেন করছে, কি করতেছে ভাই, এগুলো আমরা যারা বলতেছি যে এদেরকে দেখতে মন চায় না, ভাই দিন শেষে এই ভিডিওগুলোই আপনারা দেখতেছেন, এগুলোই ফরওয়ার্ডে যাচ্ছে, এগুলোতেই ভিউ হচ্ছে। তো এই নিকৃষ্ট কাজটা করব, তখন হুমড়ি খেয়ে জনগণ আমাকে চিনতে আসবে, জানতে আসবে, দেখতে আসবে, তখন কিন্তু তারা এই কাজগুলোই করতেছে। তো আমরাও কিন্তু দিন শেষে দেখতেছি যে একটা ভালো ভিডিও দিলে আপনারা দেখছেন না, তখন আমরাও চাইবো এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতে। তো শুধু খালি এই মানুষগুলোকে আর ই করেন না, আপনারাও যদি দেখা বন্ধ করতেন তাহলে এগুলো বন্ধ করতে। এই যে মানুষগুলো মেয়ের বয়সী, এই লোকটা, এই চুলালা একটা মহিলা মানুষের মতো, তার কোনো কাজ নাই, তার কোনো ই নাই, তার টাকার উৎসটা কি, সে টাকা কোথায় পাও, কি করে, ও তো কিছুই করে না। একটা বউ ডিভোর্স দিচ্ছে, মেয়ে একটা এত বড় মেয়ে, মেয়েটার সাথে যা নয় তাই ভিডিও করে মানুষ বলে যে এটা ওনার নাকি ওয়াইফ না গার্লফ্রেন্ড, এইটা বলে দেয়। মেয়ের সাথে আপনি এমন বাবা হয়ে এমন ব্যবহার করেন কেন, এমন চলাফেরা আপনার থাকবে কেন, যে থাকে না যে আপনি বাবা মেয়ে, সেখানে মানুষ তো এগুলো বলবে। সেখানে আবার আপনি একটা মেয়ের বয়সী মেয়ের সাথে অনলাইনে এসে চুমাচুমি করা, এই ধরনের উৎকৃষ্ট কাজ করা, এই যে আবর্জনাগুলো, এরা যে আমাদের সমাজে এত নোংরা আবর্জনা, কি বলবো। এই যে বাচ্চা কাচ্চাগুলো পর্যন্ত ভিডিও দেখে অনলাইনে, আমাদের ছোট ছোট বাচ্চারাও আসতেছে, এরাও দেখতেছে, এদের জন্য একদম অতিষ্ঠ হয়েছে। হিরো আলম, এই লোকটার পিছনে এক পাঁচজন সাতজন করে মেয়ে, এই যে অনলাইনে এসে যে ধরনের কাজ করতেছে, এরা গোপনে আরো কি না করে বলেন তো, ক্যামেরার আড়ালে আরো সব করে ওরা। এখানে ক্যামেরার মধ্যেই পারতেছে না, এক একজন আলমের সাথে সব করতে পারতেছে। আমার কাছে মনে হয় যদি ওদেরকে অফার করা হয়, তোমাদের এই ভিডিওটা টাকা দিব, তোমরা এটা করো অনলাইনে সবার সামনে সব করবা, তাই মনে হয় করবে। যে নিকৃষ্ট মানুষগুলো যে ডে বাই ডে অনলাইনে বেড়েই চলেছে বেড়েই চলেছে, আর জনগণ যে এটা নিয়ে কোনো একটা পদক্ষেপও নিচ্ছে না। জনগণের পদক্ষেপ নিতে হবে। আমাদের দেশের আইন এতটাও সুন্দর না, এতটাও স্বচ্ছ না, আর আমাদের আইন এতটাও শক্ত না যে এইসব মানুষের বিরুদ্ধে এইসব মানুষের বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই মানুষের বিরুদ্ধে কথা বলবে। এখন আমরা যারা কথা বলবো, প্রতিবাদ করব, দিন শেষে আমাদের বিপদে ফেলে দেওয়া হয়, আমাদেরকে সমস্যা করা হয়। তাহলে কে করবে বলেন? চাইলে পসিবল। আমাদের যুব সমাজটা অনেক শিক্ষিত, অনেক সুস্থ মস্তিষ্কের আছেন তারা, তারা অন্তত এইটার ব্যবস্থা নেওয়া উচিত, এই মানুষগুলোর বিরুদ্ধে কথা বলা উচিত। এই যে ডে বাই ডে অনলাইনটাকে যে আপনারা অসুস্থ করে ফেলছেন, এখন যে আর কোনোভাবেই অনলাইনটা ইউজ করার মতো পরিবেশ নাই। এই যে আপনারা এই যে উৎকৃষ্ট নিকৃষ্ট একদম মূর্খ মানুষগুলোকে দিয়ে অনলাইনটা ভরে গেছে, এরাই আজকে লাখ লাখ টাকার মালিক, ওরা আজকে সেলিব্রিটি, ওরা মেয়ে নিয়ে এসে শরীরে দেখানো থেকে শুরু করে সবকিছু অনলাইনে বসে ওপেনলি করতেছেন। আপনাদের জন্য এটা এটা বাংলাদেশেও নিশ্চয় লাইসেন্স করা আছে, অনেক কিছু আছে, অনেক জায়গা আছে। আপনাদের যদি এই বিজনেস করেই খেতে হবে আপনারা ওইখানে করে খান, কিন্তু এটা কেন ওপেনলি পাবলিক প্লেসে? এটা কতটুকু আমাদের আইন যুক্তিগত? আমাদের একটা মুসলিম রাষ্ট্র বাংলাদেশে আমরা যেখানে মুসলিমরা বসবাস করি, এগুলো দেখা, ওপেনলি দেখা, এটা আমরা সবই জানি। যারা নিকৃষ্ট, যারা খারাপ, এরা এই ধরনের কাজ করবে, এদের কাছে লজ্জা শরমের কিছুই নাই। কিন্তু সেটার একটা জায়গা করে দেওয়া উচিত, ওই জায়গাগুলোতে করা উচিত। এমন কোনো প্ল্যাটফর্মে এই ধরনের কাজ করা উচিত না যে প্ল্যাটফর্মটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লেভেলের মানুষ ইউজ করে। এখন বাচ্চা থেকে শুরু করে ভালো ভদ্র ফ্যামিলির মানুষ পর্যন্ত এই অনলাইনটা ইউজ করা হয়। অনলাইন ছাড়া তো আসলে মানুষের পক্ষে চলাও সম্ভব না, তাই না? তাহলে কেন আপনারা এটা এই অনলাইনটাকে সুন্দর করতেছেন না? এই যে অনলাইনটাকে ডে বাই ডে এইভাবে অপরিষ্কার করে অপরিষ্কার মানুষগুলো নিকৃষ্ট কাজ করে যাচ্ছে, আর এটাই আমাদেরকে দেখতে হচ্ছে কেন? আর এই যে সাংবাদিকরা যা নয় তাই প্রশ্ন করা কতটুকু যুক্তিগত আমাকে একটু বলবেন আপনারা? আপনারা এমন ভাবে প্রশ্ন করতেছেন, আপনার ভালোবাসা প্রকাশ করেন, আপু বলছে, আপু প্রকাশ করেন, আপু দেখান, আবার দিয়ে দেখান, আবার চুমা দেন, একবার দিছে এটা হয় নাই, আবার দিয়ে ক্যামেরা বন্দি করে ওরকম ভাবেই পাবলিক প্লেসে ছেড়ে দিতে হবে, তারপরে আপনারা ভাইরাল করবেন। এ বিশেষ করে সবার আগে এই মানুষগুলোরে সরানোর আগে আপনারা ওই ধরনের ইয়াগুলোকে খুঁজে বের করেন যেসব সাংবাদিকতার একটা কি বলে ট্যাগ লাগাইছে। ওরা তো আসলে সাপরি, ওরা তো আর কোনো সাংবাদিক না, ওরা একটা ইউটিউবার বা একটা কোনো একটা ক্যামেরা নিয়ে এটা সাংবাদিকতা নিয়ে এইসব নিকৃষ্ট মানুষগুলোর যে পিছনে চামচাগিরি করে, যাদেরকে তেল মারে, এদেরকে নিকৃষ্ট বিহেভিয়ার গুলো সমাজে তুলে ধরা, প্রচার করা, সবার আগে ওই মানুষগুলোর কাছে যান যারা যেমনি সেমনি আপনাকে প্রেজেন্ট করতেছে, এইসব নিকৃষ্ট মানুষগুলোকে প্রেজেন্ট করতেছে। তো এই নিকৃষ্ট মানুষগুলো কখনোই পাবলিক প্লেসে আসতো না, আমরাও চিনতাম না, আমরাও জানতাম না। আমরা কিভাবে জানতেছি? এইসব হলুদ সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পারতেছি। এরা এমন ভাবে প্রশ্ন করতেছে, এমন ভাবে ভিডিও করতেছে, আর এমন কিছু করার পরামর্শ দিচ্ছে, এগুলো শিখায় শিখায় করতেছে, শিখায় শিখায় দিয়ে করে তারপর ভিডিও বানিয়ে অনলাইনে ছেড়ে দেওয়া, সুন্দর সুন্দর ক্যাপশন দেওয়া, এই করছে, চুম্মা দিল, উমুক করলো, খুলছে, খুলে দিবে, এই তো খুলছে, এটা কি করলো, এই যে একটা আপনার ক্যাপশন গুলো, এই সুন্দর সুন্দর ক্যাপশন গুলো দিয়ে আপনারা ভিডিও গুলো ভাইরাল করার নেয়। কোথায় বা কি বলবো, জনগণ আপনারাও কিন্তু ঠিক এই মানুষের ভিডিও গুলোই আপনারা দেখছেন, আপনারা সুস্থ কোনো ভিডিও দেখছেন না বলেই আমাদের সমাজ, আমাদের অনলাইন এখন অসুস্থ হয়ে গেছে, এগুলোর দাম বেড়ে গেছে, এসব নিকৃষ্ট মানুষগুলো নিকৃষ্ট কাজ করার সুযোগ পাচ্ছে, অনেক জায়গা পাচ্ছে, এখন চাইলেই ওরা যা ইচ্ছা তাই করতে পারে। আহ এখন মানে সৌন্দর্যেরও শেষ নাই আর প্রতিভারও শেষ নাই। এদের প্রতিভার কথা বলে শেষ করা যাবে না। কি বলবো, আসলে আমাদের কথায় কোনো কিছু যায় আসবে না। আপনারা দিন শেষে এই খারাপ জিনিসগুলোই খাবেন। হ্যাঁ, দিন শেষে এসে এখানেও আমাকে প্রশ্ন করা হবে, কমেন্ট করা হবে, তোর সমস্যা কি, তোর কি হয়েছে, তুই অনলাইনে আসছস কেন, এটাই বলা হবে। তো এইসব মূর্খ মানুষদের কাছ থেকে আর কি আশা করা যায়? আর ওইসব মানুষগুলো ওই ধরনের ভিডিওগুলোই খায়। আমরাও চাই এখন থেকে এটাই করব, এই ধরনের ভিডিওগুলো দিব আর আপনারা খাবেন। সবাই ভালো থাকবেন। আর যারা এখনো আমার ইউটিউবে ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। অনেকেই যারা ফেসবুকে ভিডিও দেখেন না, তারা ইউটিউবে গিয়ে দেখেন। তারা তাদের ইউটিউবে স্যাম নামে, রিপা ক্রিয়েশন নামে আমার সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি। আর যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা তো আমাকে অনেক রিকোয়েস্ট করেন এদেরকে নিয়ে কথা বলার জন্য। আমি অনেক দিন পরে আবারও এদেরকে নিয়ে কথা বললাম, ভিডিও বানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।